এরকম আমার বাচ্চারা একদিন বা ব্যাঞ্চের থেকে টাইম আসে তারা ইয়ে করছে আমি কমপ্লিট করছি ভালো না এটা সরকারি স্কুল এভাবে যদি হয় তো আপনারা গার্জেন অভিভাবক হিসেবে কি মনে করেন ভবিষ্যৎ বাচ্চাদের নিয়ে না না কোনো ভবিষ্যৎ কীভাবে হইব এইভাবে বাচ্চারা যদি স্কুলে যদি ইনসিডেন্ট একের পরে এক ইনসিডেন্ট হয় কীভাবে বাচ্চারা ইয়ে থাকে মাথা পড়ে গেছে ব্যাথা পেয়েছে তো রক্ত এসছিল আবার কয়েক ঘন্টা পরে খবর পাই ছুটির এক ঘন্টা আগে যে বাচ্চা নাকি ব্যথা পেয়েছে স্কুলের মধ্যে তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তারা ওরা করে আইছে দেখি আই জে এম হসপিটালে নিয়ে নেওয়া হয়েছে বাচ্চারে বাচ্চার এই স্কুলের পাখা সিলিং পাখা খুললা পড়ে গেছে গা পইড়া মাথা ফেটে গেছে গা সেলাই লাগছে সিটি স্ক্যান করানো হয়েছে এখন অখনও এ আছি প্রায় একটা বাস দাসে তখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা কারণ ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে কি স্কুলের পরিষেবা যদি কইতে যায় তাইলে তো কালকে আমার বাচ্চার এমন আছে স্কুল থেকে বাইরে করে দিতে পারে কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ মর্নিং সেকশন তো ইংলিশ মিডিয়াম মর্নিং সেকশন একবারে বনে দিয়া আসিল কোনো সময় স্কুলের নামটা বনে দি স্কুল হ্যাঁ ত্রিপুর যে দুই তিনটা স্কুলের মধ্যে একটা কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর টিচাররা কয় এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশান না আনে এটার লেগে দায়ী কে থাকে গার্জেনরা অ্যাপ্লিকেশান দিয়ে পাঠানো হয় এনাদিকে গার্জেনরা দায়ী কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যার স্যারের সঙ্গে কথা কুছিলাম কথা কোয়াতে আমরা রেজাল্ট হচ্ছে কি আমরা পাঁচ সাতজন গিয়ে কথা গোয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারা বেঞ্চের উপরে তুললা কানে দুইটা নীল করে দাঁড়ায় করে ভাই এটা হইল স্কুলের যে ভিতর্গত ব্যাপার স্কুলটার ভিতরে আপনারা যদি যান গিয়ে দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছুটাছুটি করতেছে ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই ক্লাস হয় ক্লাস হয় না যে তা না যদি না হয় তাহলে আমরা বাচ্চারা শিখে দিচ্ছি কিন্তু ম্যাক্সিমাম টাইমেই মোবাইল একটা চলছে মোবাইলের যুগ মোবাইলে পড়াশোনা পাঠানো হয় তাহলে মোবাইল নিয়ে সেটা টিচাররা যায় ক্লাসের মধ্যে এই জায়গাতে আমার একটা আপত্তি যে বাচ্চারা যদি মোবাইল দিয়ে যদি পড়াশোনা করে তাহলে তো আর স্কুলের নাই নেই বিদ্যাজ্যোতি স্কুল পনেরোশো একচল্লিশ জন বাচ্চা এই স্কুলটার মধ্যে এক হাজার টাকা করে আমরা ফিস দিই প্রত্যেক বছর এবার দেখা যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা কই গা যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে কি একটা মেনটেনেন্স হয় না বাচ্চারা কোটি পায় আমরা বাড়ির থেকে আইয়া সেটা বাচ্চারা নিয়ে বাড়ি কোটি করান লাগে কারণ কি দরজা ভাঙ্গা স্কুলের মধ্যে জল নাই বা জল পুড়ে রয়েছে বাচ্চারা যাইতে না পটিতে আয়া আয়ার করণের কথা আয়ারা দেখা যায় কি গেটে দাঁড়াই থাকে কাজ করণ লাগে তো তিনজন আয়া আছে আয়ারার ভূমিকা কোন জায়গাতে শিক্ষা দপ্তরের মেরুদণ্ডরা গেছে গা শুধুমাত্র কিছু কিছু জিনিসের প্রতি ডিসিপ্লিন একটা পুরো নাই সকালবেলা আইলে আপনারা দেখতেন পারবেন অবজার্ভ করবেন কেউ কেউ আয়সীরা ছয়টা পঁয়ত্রিশও বাচ্চারা ঢুকাইতে পারবে ছয়টা চল্লিশ অন্য বাচ্চা ঢুকা তো আমরা তো ছয়টা তিরিশের মধ্যে স্কুল টাইম লগ হয়ে যাবো গাকে তো আমরা আনি আমরাও তো দূর যাব করি আই আমি ক্লাসে গেছিলাম এরপরে আমি বোর্ডে কাজ করাচ্ছিলাম লেখাচ্ছিলাম আর কি এরপরে তো হঠাৎ করে ফ্যানটা পড়ে গেলো আমিও ঠিক করতে পারতাম পাখাটা কি অবস্থা আসতো আগে পাখাটা তো একটু স্লোভাবে চলতো আর একটু শব্দ করতো কেমন তো অনেক আরো অনেকগুলি ক্লাসে দেখলাম যে এমন স্লোভাবে চলছে ভালো লড়ছে এমন কমপ্লিট করতেছে আমি এমন কি অসুবিধা হইতে আসলো নাই আগে থেকে এমনি ফ্যানটা চলে শব্দ করে বাকি পাখাটা কথা বিল চেঞ্জ করার কোনো পরিকল্পনা বা আপনারা জানাইছিলেন না ইয়াতে চেঞ্জ কত আগে তো বেশি দিন হয়নি বাচ্চারা বাচ্চাটা ব্যথা পাইছে কই আছে এখন এখন তো হসপিটাল अस्सी नाम राजदीप राजदीप